আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc general math chapter 3 থেকে cumilla board 24 সালে যে সিকিউটা এসেছিল, আজকে আমরা এই সিকিউটা নিয়ে একটু ডিসকাস করব। আমাদের ক নম্বর কোশ্চেনটা বলা আছে যে পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো। এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা খুঁজবো যে এখানে দেখো উদ্দীপকে কিন্তু তিনটা ডিফারেন্স টাইপের রাশি দেওয়া আছে। তা আমরা খুঁজবো যে পি টাইপ রিলেটেড বা পি রিলেটেড যে উদ্দীপকটা কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পি রিলেটেড একটা উদ্দীপক দেওয়া আছে। তাহলে আমরা যে কাজ করব, পি ইনভার্স 2 এটার ভ্যালু বের করার জন্য পি রিলেটেড যে উদ্দীপকটা আছে সেটা একটু তুলে ফেলবো, যে পি স্কোয়ার মাইনাস 2 রুটের মধ্যে 56 মাইনাস 15 ইকুয়াল হচ্ছে 0। যেহেতু আমরা পি ইনভার্স 2 এর ভ্যালুটা বের করব, এজন্য পি স্কোয়ারকে আমরা বামে রাখবো এবং বাকি যারা আছে তাদেরকে ইকুয়ালের ডানে নিয়ে যাব। কারণ আমরা জানি ইকুয়ালের ডানে যদি বাম থেকে কাউকে ডানে নিয়ে যাই তাহলে আমাদের সাইনটাকে এক্সচেঞ্জ করতে হয়। এটা এখানে আছে -2 রুটের মধ্যে 56 আর এটা হচ্ছে -15। ওকে যদি ডানে নিয়ে যাই তাহলে হয়ে যাবে +15। এটা -2 রুটের মধ্যে 56 আছে, এটাকে এ পাশে নিয়ে গেলে হয়ে যাবে +2 রুটের মধ্যে 56। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এই পি স্কোয়ারের নিচে মনে মনে যদি আমরা একটা ওয়ান চিন্তা করি এতে তেমন একটা বেদবি হওয়ার কথা না, এবং এটার নিচেও যদি মনে মনে একটা ওয়ান চিন্তা করি তাহলে তেমন একটা বেদবি হওয়ার কথা না। কারণ এই জিনিসটাকে যদি আমরা উল্টোয় দিই, it means এই হরটাকে লব করব এবং এই লবটাকে হর করব। It means আমরা এটাকে ওয়ানটাকে উপরে পাঠাবো আর পি স্কোয়ারটাকে নিচে পাঠাবো। সেম কাজটা আমরা ডান পাশেও করব। ওয়ান উপরে চলে যাবে আর উপরে যে লবটা সেটা নিচে চলে আসবে 15 প্লাস 2 রুটের মধ্যে 56। এখন একটা জিনিস বেসিক কথা মাথায় রাখবা যে 1 বাই পি স্কোয়ার বলা যেই কথা, পি ইনভার্স 2 বলা একই কথা। প্রশ্ন হচ্ছে কিভাবে? মাথায় রাখবা, এখানে আমি যদি তোমাকে কোশ্চেন করি যে পির ঘাত কত, তুমি অবশ্যই বলবা পির ঘাত হচ্ছে 2। মাথায় রাখবা, অনের নিচে যদি কেউ থাকে তাকে যখন উপরে উঠাবা তখন এই যে ঘাতটা আছে এই ঘাতটা প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে বা মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। It means এটার সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এটা +2 আছে হয়ে যাবে inverse 2, I mean -2। সোজা বাংলা ভাষায় 1 বাই পি স্কোয়ার বলা যায় কথা, পি ইনভার্স 2 বলা একই কথা।
ইকুয়াল, এখানে একটু খেয়াল করো, আমরা হরে যে রাশিটা দেখতে পাচ্ছি এটা একটা অমূলধীয় টাইপের রাশি। It means এটা যদি তুমি ক্যালকুলেটরে দাও, যেটাকে বলা হয় আনডিফাইন্ড একটা ভ্যালু আসবে। যখন এই ধরনের টাইপের কোনো রাশি পাবো, I mean এই যোগফলটাও একটা অমূলদীয় টাইপের রাশি, তখন এইখানে যেই সাইনটা থাকবে, এখানে যেই সাইনটা থাকবে এটার এক্সচেঞ্জ করে, it means এটার বিপরীত সাইন ধরে তুমি যেটা পাবা, I mean এখানে আছে 15 প্লাস 2 রুটের মধ্যে 56, তুমি যদি এটাকে এক্সচেঞ্জ করো, তার বিপরীত সাইনটাকে কাউন্ট করো, তাহলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, তার মানে পাবা 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। এই যেটা পাইলা 15 মাইনাস 2 রুটের মধ্যে 56, এটা দ্বারা লভে এবং হরে গুণ করবা। এই টাইপসের অঙ্কগুলো করার রুলসই হচ্ছে এটা, যেখানের সাইনটাকে এক্সচেঞ্জ করে আমি যা পাবো সেটা দ্বারা লভে এবং হরে গুণ করব। তাহলে এখানে যেটা পড়ে আছে 15 প্লাস 2 রুটের মধ্যে 56, এ যেভাবে আছে আমি রেখে দিলাম, এবং এখানে 1 ছিল, 1 ওয়ানের মতো রেখে দিলাম। তো এটার সাইনটা এক্সচেঞ্জ করে আমি পাবো 15 মাইনাস 2 রুটের মধ্যে 56, এটা দ্বারা লভে গুণ করব, এবং লভে গুণ করলে 100% হরেও তোমাকে গুণ করতে হবে। তাহলে নিচেও হবে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। তাহলে উপরে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থাকবে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। কিছুক্ষণের জন্য আমরা এটাকে এ ধরে নেই আর এটাকে আমরা বি চিন্তা করি, এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি। তাহলে আমাদের স্ট্রেট একটা ফর্মুলা পড়ে আছে a plus b into a minus b, it means a square minus b square, it means 2 রুটের মধ্যে 56 তার মাথায় হোল স্কোয়ার। তাহলে উপরে থাকবে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56 এবং 15 স্কোয়ারে কত হয় আমরা একটু দেখব, পারহ্যাপস 225 হবে। 15 স্কোয়ার 225, আমরা লিখে ফেললাম 225 মাইনাস, আমরা একটা বেসিক কনসেপ্ট সবাই জানি যে আমাদের কাছে যদি এরকম এ ডট বি গুণ আকারে দুইটা টার্ম থাকে, তার মাথায় যদি একটা হোল স্কোয়ার থাকে, এই স্কোয়ারটা এর মাথায় পড়বে, এই স্কোয়ারটা বির মাথায় পড়বে। সিমিলারলি এই স্কোয়ারটা টুর মাথায় পড়বে, টুর মাথায় পড়লে হবে 4, এবং এই স্কোয়ারটা রুটের মধ্যে 56 তার মাথায় পড়বে, তাহলে এই রুট এবং এই স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, তাহলে হবে 56, এবং এটাকে যদি তুমি মাল্টিপ্লাই করো তাহলে হবে 224। তাহলে উপরে আমাদের পড়ে থাকে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56, আর নিচে থাকে 1। নিচের 1 কাউন্ট করা যেই কথা, না কাউন্ট করা একই কথা, I mean নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই। ফাইনালি আমি কিন্তু এখানে পি ইনভার্স 2 এটার ভ্যালুটা পেয়ে গেছি 15 মাইনাস 2 রুটের মধ্যে 56।
এবং আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। এবং এটা সত্য যে মানটা এটা হবে, কারণ মাথায় রাখবা পি স্কোয়ারের বিপরীত রাশিটাই হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার অথবা পি ইনভার্স টু। পি স্কোয়ারের বিপরীত রাশিটাই হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার অথবা পি ইনভার্স টু। সিমিলারলি যদি তাই হয়, পি স্কোয়ারের মানটা যদি এটা হয় তাহলে 100% যেহেতু পি স্কোয়ারের বিপরীত রাশি এটা, তার মানে এখানে সাইনটা এক্সচেঞ্জ হয়ে এটার রেজাল্ট হবে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। তাহলে আমরা একটু মুছে ফেললাম। এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা যদি খ নম্বর অঙ্কটা করতে চাই, এই খ নম্বর অঙ্কটা করার জন্য আমি এই বোর্ডটাকে দুইটা পোর্শনে ভাগ করে নিলাম। ভাগ করার জন্য এখান থেকে একটা স্ট্রেইট লাইন টানলাম। কেন দুইটা পোর্শনে ভাগ করে নিলাম এর অবশ্যই একটা রিজন আছে। আমি এখানে লিখে ফেললাম যার ভ্যালুটা বের করবো, it means প্রদত্ত রাশিটা এখানে লিখে ফেললাম যে প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটা আছে পি কিউব প্লাস হচ্ছে পি ইনভার্স কিউব। পি কিউবের জায়গায় পি কিউব রাখলাম। এখানে একটা বেসিক কথা মাথায় রাখবা যে পি ইনভার্স থ্রি বলা যেই কথা, ওয়ান বাই পি কিউব বলা একই কথা। বিষয়টা কিরকম, মনে করো যে পি ইনভার্স থ্রি আছে তোমার কাছে, এখন তুমি চাচ্ছ যে এই ইনভার্স চিহ্নটাকে উঠাবা, it means এই মাইনাস চিহ্নটাকে উঠাবা। মাথায় রাখবা মাইনাস চিহ্নটা উঠানোর রুচি হচ্ছে এটা যে অনের নিচে চলে যাবে, এখানে যা আছে তাই, অনের নিচে চলে যাবে, এখানে যা আছে তাই, এখানে পির পাওয়ার কিউব আছে, জাস্ট সেটা চলে যাবে অনের নিচে। যখনই তাকে অনের নিচে পাঠিয়ে দিবা, এই ইনভার্সটা অটোমেটিক উঠে যাবে। ফাইনালি কথাটা হচ্ছে পি ইনভার্স কিউব বলা যেই কথা, ওয়ান বাই পি কিউব বলা একই কথা। তাহলে এটাকে মুছে ফেললাম। তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই পি কিউব। আমরা যদি পি কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে মাথায় কিউব দেই আর ওয়ান বাই পি কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে মাথায় হোল কিউব দেই, এটা বলা যেই কথা এটা বলা একই কথা। এই কিউবটা ওয়ানের মাথায় পড়লে অন হবে এবং এই কিউবটা পির মাথায় পড়লে পি কিউব হবে। It means এই ফরম্যাটটা বলা যেই কথা, এই ফরম্যাটটা বলা একই কথা। কিছু সময়ের জন্য এটাকে তুমি এর মতো চিন্তা করো এবং এটাকে বির মতো চিন্তা করো। তাহলে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a cube plus b cube, it means a plus b whole cube, a plus b whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি।
এখন আসো, আমি যদি কোনোভাবে এই ভ্যালুটা জানতাম তাহলে আমার কাজটা শেষ হয়ে যায়, ভ্যালুগুলো বসাতাম, আমার কাজ শেষ। এই ভ্যালুটা জানি না বিধায়ী আমি এখানে একটা পর্শন রেখেছি যেখানে এই ভ্যালুটা আমি বের করে নিব। এই ভ্যালুটা বের করার জন্য পি যুক্ত যে উদ্দীপকটা আছে সে আমাদেরকে হেল্প করবে, এবং ওই উদ্দীপক থেকে আমরা যেখানে ক নং হতে আমরা দুইটা ইনফরমেশন বের করেছিলাম, যে ক নং হতে আমরা পি স্কোয়ারের মানটা পেয়েছিলাম যে 15 প্লাস 2 রুটের মধ্যে 56, এটা আমরা ক নং থেকে পেয়েছিলাম। আরেকটা ভ্যালু পেয়েছিলাম 1 by P square equal হচ্ছে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। এই ভ্যালু দুইটা আমরা ক নম্বরে পেয়েছিলাম। এই জন্য লিখলাম ক নং হতে পি স্কোয়ারের ভ্যালুটা এবং 1 বাই পি স্কোয়ারের ভ্যালুটা যেটা আমরা পেয়েছিলাম। এটাকে দিলাম 1 নং ইকুয়েশন আর এটাকে দিলাম হচ্ছে 2 নং। এখন 1 এবং 2 যদি আমরা যোগ করি, 1 নং প্লাস হচ্ছে 2 নং, যোগ করার রুলসটা হচ্ছে তুমি বাম পাশের সাথে বাম পাশ যোগ করবা এবং ডান পাশের সাথে ডান পাশ যোগ করো। It means P স্কোয়ারের সাথে যোগ করবো 1 বাই পি স্কোয়ার এবং ডান পাশে 15 প্লাস 2 রুটের মধ্যে 56 এর সাথে প্লাস করব এখানে যেটা আছে 15 মাইনাস 2 রুটের মধ্যে 56। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন নাই। বাম পোর্শনের সাথে বাম পোর্শন যোগ করলাম, ডান পোর্শনের সাথে ডান পোর্শন যোগ করলাম। প্লাস 2 রুটের মধ্যে 56 এবং মাইনাস 2 রুটের মধ্যে 56, এটা ভ্যানিশ হয়ে যায়, কেটে যায়। তাহলে finally P square plus 1 by P square এই ভ্যালুটা দাঁড়ালো 30, 15 প্লাস 15 ইকুয়াল হচ্ছে 30। এখন এই পিকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে একটা স্কোয়ার বাদ দিলাম বাহিরে, 1 বাই পি একে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ারটা বাহিরে দিলাম, রাইট হ্যান্ড সাইডে 30 আছে, 30টা দিলাম। কিছুক্ষণের জন্য এটাকে যদি এর মতো চিন্তা করো আর এটাকে যদি বির মতো চিন্তা করো, তাহলে এখানে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে square plus B square. It means আমরা সবাই জানি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ছিল দুইটা, একটা ছিল A square plus B square, এর ফর্মুলা ছিল একটা A plus B whole square minus 2ab, এবং আরেকটা ফর্মুলা ছিল A minus B whole square plus হচ্ছে 2ab। প্রশ্ন হচ্ছে আমি ইউজ করব কোনটা? দেখো আমার দরকার আছে প্লাসের ভ্যালুটা, এই জন্য আমি জাস্ট এই প্লাসের ফর্মুলাটা ইউজ করব। A plus B whole square, it means P plus one by P তার মাথায় হোল স্কোয়ার মাইনাস সূত্রে 2ab equal হচ্ছে 30, বা P plus one by P তার মাথায় হোল স্কোয়ার, এটা এটা কেটে গেল 30 মাইনাস 2 এ পাশে আসলে হয়ে যাবে প্লাস 2, বা P plus one by P তার মাথায় হোল স্কোয়ার ইকুয়াল হবে 32। এখন দেখো আমরা যে ভ্যালুটা পেয়েছি এটা কিন্তু P plus one by P whole স্কোয়ারের ভ্যালু পেয়েছি, বাট আমার দরকার আছে P plus one by P এর ভ্যালু। স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে অনলি রুট, এই জন্য আমরা বাম পাশে একটা রুট নিয়ে আসলাম, বাট ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে বাম পাশে রুট করো আর যাই করো না কেন সেটা তোমাকে বোথ সাইড করতে হবে। তাহলে আমরা এই পাশেও রুট করে ফেললাম। তাহলে এখানে রুট স্কোয়ার ভ্যানিশ, ফাইনালি পড়ে থাকে যে P plus one by P equal, এখানে একটু খেয়াল করো এই পোর্শনটাকে এমনভাবে ভাঙবা যেন একটা পূর্ণবর্গ সংখ্যা তার সাথে কিছু একটা গুণ করলে যেন 30 হয়, এই 32 হয়। একটা পূর্ণবর্গ সংখ্যা তার সাথে যেন কিছু একটা গুণ করলে 32 হয়। এখন প্রশ্ন হচ্ছে এই পূর্ণবর্গ সংখ্যা তো অনেকগুলো আছে, কাকে নিব? তাকেই নিবা যার সাথে কিছু একটা গুণ করলে যেন 32 হয়। যেমন 4 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ একে 2-র বর্গ হিসেবে প্রকাশ করা যায়। 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ একে 3-র বর্গ হিসেবে প্রকাশ করা যায়। 16 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ একে 4-এর বর্গ হিসেবে প্রকাশ করা যায়। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ওই সব সংখ্যা যেসব সংখ্যাকে কোনো সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তাহলে আমরা যদি এখানে 16 নেই, তার সাথে যদি আমরা 2 মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু 32 হয়ে যায়। এই রুটটা 16-এর মাথায় পড়বে, তাহলে চলে আসবে হচ্ছে 16কে বর্গমূল করলে আসবে 4, এই রুট 2-র মাথায় পড়বে তাহলে এটা হবে root 2। Finally P plus one by P এর ভ্যালুটা পেয়ে গেছি 4 রুটের মধ্যে 2। এই ভ্যালুটা এখন আমরা এখানে বসাই দিব, তাহলে হবে 4 রুটের মধ্যে 2 তার মাথায় কিউব মাইনাস এটা এটা কেটে যাবে 3 ইন্টু 4 রুটের মধ্যে 2। এই কিউবটা 4-এর মাথায় পড়বে, যদি 4-এর মাথায় পড়ে 4 কিউব it means হবে 64, 4 কিউব it means 64, এবং এই রুট টুর মাথায়ও কিউবটা পড়বে। এই রুট টুর মাথায় কিউব যদি পড়ে এটাকে লেখা যায় 2 রুট 2। প্রশ্ন হচ্ছে কিভাবে, খেয়াল করো root 2 into root 2 into root 2, root 2 cube মানে হচ্ছে রুট টু তিনটা গুণ। এই দুইটাকে আমরা চাইলে লিখতে পারি রুট টু তার মাথায় whole square dot root 2, root 2 into root 2 বলা যায় কথা, রুট টু হোল স্কোয়ার বলা একই কথা। তাহলে রুট স্কোয়ার ভ্যানিশ, তাহলে ফাইনালি পড়ে থাকে 2 রুট 2। তাহলে আমরা এত রুট টুর মাথায় কিউব দিলে এটাকে লিখতে পারি 2 রুট 2 মাইনাস হচ্ছে 12 রুট 2।
এটা গুণ করলে পারহ্যাপস 128 আসবে, 4 2 8, হ্যাঁ, root two minus 12 root two, এটা মাইনাস করলে 116 রুট টু আসবে। 128টা রুট টু থেকে যদি আমরা 12টা রুট টু মাইনাস করি তাহলে 116 রুট টু আসবে, 128 মাইনাস 12। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের খ নম্বর অঙ্কের রিকোয়ার্ড আনসার। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এখন আমরা একটু গ নম্বর অঙ্কটা দেখব। এটা দেখার জন্য এটা একটু মুছে দিলাম। আমরা সিমিলারলি এই ঘ নম্বর অঙ্কটা করার জন্য এই বোর্ডটাকে দুইটা পোর্শনে ভাগ করে নিলাম। এটা একটা পোর্শন এবং এটা একটা পোর্শন। তাহলে আমরা গ নম্বর অঙ্কটা যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা লিখে ফেললাম যে left hand side হচ্ছে 5 into x cube y plus হচ্ছে x y whole cube, 5 into x cube y plus হচ্ছে এক্স ওয়াই হোল কিউব। এখানে আমরা যে কাজ করতে পারি, এই টার্মের মধ্যেও এক্স ওয়াই আছে, এই টার্মের মধ্যে এক্স ওয়াই আছে। মাথায় রাখবা, কমন নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন যে ঘাতটা সেটাই কমন নেবা। কমন নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন যে ঘাত, it means সর্বনিম্ন যে পাওয়ারটা সেটাই কমন যাবে। এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 1, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে কিউব, তার মানে এক্স কমন যাবে। এখানে ওয়াই এর পাওয়ার 1, এখানে cube, it means y common যাবে। তাহলে পড়ে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার মাথায় স্কোয়ার, এটা পড়ে থাকবে। এক্স ওয়াই ইন্টু হচ্ছে x square plus y square. এখন দেখো তো আমরা এখানে বলতে পারি যে প্রত্যেকটা টার্মের রিলেশন হচ্ছে গুণের, প্রত্যেকটা টার্মের রিলেশন হচ্ছে গুণের। 5 এর সাথে এক্স ওয়াই রিলেশন গুণ, তার সাথে x square plus y square relation গুণ। আমি যদি কোনোভাবে এই মানটা বের করে নিয়ে আসতে পারি আর এই মানটা এখানে বসিয়ে দিলে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। তো এখন আমাদের টার্গেট হচ্ছে কিভাবে এক্স ওয়াই এর মানটা বের করবো আর কিভাবে x square plus y square এই মানটা বের করব। এই জন্য আমরা যে কাজ করব, এখানে একটু লিখে ফেললাম যে এক্স ওয়াই। দেখো এক্স কে যদি তুমি এর মতো চিন্তা করো, ওয়াই কে যদি বির মতো চিন্তা করো, তাহলে একদম স্ট্রেট ফর্মুলা পড়ে আছে এ বি। তো আমরা লিখে ফেললাম a plus b divided by 2 তার মাথায় whole square minus a minus b divided by 2 তার মাথায় হোল স্কোয়ার।
আমরা এবির স্ট্রেইট ফর্মুলাটা লিখে ফেলেছি। এখন আমরা যদি কোনোভাবে এক্স প্লাস ওয়াই ভ্যালুটা জানতাম আর এক্স মাইনাস ওয়াই ভ্যালুটা জানতাম, তাহলে আমাদের কাজ শেষ। এক্স প্লাস ওয়াই ভ্যালু এবং এক্স মাইনাস ওয়াই ভ্যালুটা বের করার জন্য আমাদেরকে যে উদ্দীপকে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা এক্স প্লাস ওয়াই রিলেটেড আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই রিলেটেড, ও আমাদেরকে হেল্প করবে। আমি এখানে লিখে ফেললাম যে x plus y whole square equal হচ্ছে 3 রুটের মধ্যে হচ্ছে 27, বা x plus y whole square equal হবে, এখানে একটা জিনিস মাথায় রাখবা, এই যে ঘনমূলটুকু আছে, এই পোর্শনটুকু, এই যে 3 আর এখানে একটা রুট আছে যেটাকে আমরা বলি ঘনমূল, এই ঘনমূল ওঠানোর নিয়ম হচ্ছে এই ঘনমূলের মধ্যে যে থাকবে, ঘনমূলের মধ্যে যে থাকবে সে যেভাবে আছে সেভাবে থাকবে, এর সাথে কোনো বেয়াদবি করা যাবে না। শুধুমাত্র মাথায় রাখবা এই কর্নারে যে বসে আছে, যিনি বসে আছেন উনি চলে যাবে অনের নিচে, উনি চলে যাবে অনের নিচে এবং এর পাওয়ার হিসেবে যাবে, এবং এর পাওয়ার হিসেবে যাবে। মাথায় রাখবে কর্নারে যে বসে আছেন উনি অনের নিচে চলে যাবে এবং এখানে যে থাকবে তার পাওয়ার হিসেবে যাবে। এই কাজটুকু করলে এই পোর্শনটুকু আমার উঠে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। বা x plus y whole square equal হবে 27 বলা যেই কথা, 3 কিউব বলা একই কথা, আর এটার পাওয়ার হচ্ছে 1/3, বা এক্স প্লাস ওয়াই তার মাথায় হোল স্কোয়ার ইকুয়াল, দেখো আমরা সবাই জানি পাওয়ারের মাথায় যদি আরো কেউ বসে থাকে, I mean এখানে তো 3 পাওয়ার 3 আছে, তার চান্দিতে আরেকটা 1/3 বসে আছে, তখন এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হয়। তাহলে আমরা যদি 3-র সাথে যদি আমরা 1/3 গুণ করি, এই 3 3 কেটে যাবে, থাকবে হচ্ছে 1, it means কোনো কিছুই থাকবে না। 3 পাওয়ার 1 বলা যেই কথা, এটার সাথে এটা কেটে গেলে আমাদের রেজাল্ট হবে 1। এটা 3 চান্দিতে বসলে 3 পাওয়ার 1 বলা যেই কথা, শুধু 3 বলা একই কথা। এখন আমাদের দরকার শুধু এক্স প্লাস ওয়াই ভ্যালু। স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য একটা রুট করে নিয়ে আসবো, মানে রুট নিয়ে আসবো। রুটটা এক পাশে করলে আমাকে বোথ সাইড করতে হবে, এই পাশেও করতে হবে। তাহলে ফাইনালি বলতে পারি এক্স প্লাস ওয়াই ইকুয়াল ভ্যালুটা হবে √3, কারণ এখানে রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই আর √3 √3 মতো পড়ে থাকবে। তার মানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা পেয়ে গেছে আমরা √3। সিমিলারলি এখানে আমরা একটু এক্স মাইনাস ওয়াইটা বের করে নিব। তাহলে এখানে দেওয়া আছে x minus y whole square equal 3 রুটের মধ্যে 81। সিমিলারলি এক্স মাইনাস ওয়াই তার মাথায় হোল স্কোয়ার আগের মতো আমরা যে কাজ করব, ওয়ানের নিচে নিয়ে আসবো থ্রিকে, বা x minus y whole square, 8 বলা যেই কথা 2 কিউব বলা একই কথা, এখানে পড়ে থাকবে 1/3, বা x minus y whole square equal একই রকম থ্রির সাথে 1/3 গুণ করলে টুর পাওয়ার হবে 1, টুর পাওয়ার 1 বলা যে কথা, শুধু 2 বলা একই কথা। একইভাবে স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য একটা রুট নিয়ে আসবো, তাহলে হবে x minus y whole square equal হবে root 2, root square vanish, x minus y equal পরে থাকবে রুটের মধ্যে 2। ফাইনাল আমরা বলতে পারি যে এক্স মাইনাস ওয়াই এটার ভ্যালু হচ্ছে রুটের মধ্যে 2। এই ভ্যালুগুলো এখন এখানে বসাই দাও, তাই এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু হবে রুটের মধ্যে 3 ডিভাইড বাই 2, তার মাথায় হলো স্কোয়ার মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের ভ্যালু হবে রুটের মধ্যে 2 ডিভাইড বাই 2, তার মাথায় হলো স্কোয়ার। রুট এর মাথায় পড়লে থাকবে 3, এই রুটটা 2-র মাথায় পড়লে হবে 4, এখানে সেম রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে 2, 2 স্কোয়ার it means হবে 4, তাহলে এটা হবে লসাগু করলে 4, 3 minus 2 I mean 1/4। আমরা কিন্তু এক্স ওয়াই ভ্যালুটা পেয়ে গেছি। এখন আমাদের দরকার হচ্ছে x square plus y square value. আমরা লিখে ফেললাম এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন এই এক্সকে যদি আমরা এ ধরি আর ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে ফর্মুলাটা হবে a square plus b square. It means ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম এর দুইটা ফর্মুলা আছে, প্লাসেরটাও আছে এবং মাইনাসেরটাও আছে। প্রশ্ন হচ্ছে প্লাসেরটা ইউজ করবো না মাইনাসেরটা ইউজ করবো। আমরা যেহেতু প্লাসের মানটাও জানি মাইনাসের মানটাও জানি, তুমি যে কোনো একটা ফর্মুলা ইউজ করলে এখানে হয়ে যাবে। যাই হোক, আমি এখানে প্লাসের ফর্মুলাটা ইউজ করলাম যে a plus b whole square minus 2ab। আচ্ছা, এখানে আবার একটা ঝামেলা আছে যে আমি যদি এই ফর্মুলা ইউজ করতে চাই, আমার এখানে আবার এক্স ওয়াইয়ের ভ্যালুটা দরকার আছে, বাট আমরা এক্স ওয়াইয়ের ভ্যালুটা আমরা জানি না। ওইটা বের করতে গেলে আবার ও আচ্ছা, এক্স ওয়াইয়ের ভ্যালুটা তো আমরা এখান থেকে বের করে নিয়েছি, তাহলে এখান থেকে আমরা বের আচ্ছা আমরা যদি এই ফর্মুলাটা ইউজ করি তাহলে আমরা করতে পারবো, কারণ এক্স ওয়াইয়ের ভ্যালু আমরা এখান থেকে জানি। তাহলে আমরা লিখে ফেললাম a plus b whole square minus 2ab। X plus ওয়াইয়ের ভ্যালুটা √3, তার মাথায় হলো square minus 2 into x ওয়াইয়ের ভ্যালুটা বসিয়ে দিলাম 1/4, এখানে পড়ে থাকবে 3, রুট স্কোয়ার কেটে যাবে 3 মাইনাস 8, এটা দ্বারা কাটলে হবে হাফ। এখন যদি আমরা মাইনাস করি লসাগু হবে 2, তাহলে এটা আসবে হচ্ছে 6 minus 1, it means 5/2। আমরা বিয়োগ কিভাবে করে আশা করি সবাই জানি। তাহলে ফাইনালি কিন্তু এটার ভ্যালু আমরা পেয়ে গেছি 5/2। এখন এই ভ্যালুগুলো এখানে বসাও। এক্স ওয়াইয়ের ভ্যালু ছিল 1/4, আর x square plus y square value হচ্ছে 5/2। ফাইনালি এটার নিচে মনে মনে যদি একটা 1 চিন্তা করো, তাহলে 5-এর সাথে 5 গুণ করলে হবে 25, আর নিচে হবে 4 into 2 it means 8, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand side proved, PROVED proved। এটাই ছিল আমাদের ঘ নম্বর অঙ্কের সমাধান। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আর এখানে যদি তুমি মাইনাসের সূত্র দিয়েও করতা তাহলে মানটা বের করতে পারতা, অথবা চাইলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে একটা সূত্র আছে, a plus b whole square plus a minus b whole square divide by 2, চাইলে ওটা দিয়েও করতে পারতা, কারণ প্লাসের মানটাও জানো মাইনাসের মানটাও জানো। ওকে, thank you. পরবর্তী C.Q দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।